বন্যা কবলিত এলাকার শিশুদের নিয়ে পুজো মণ্ডপে ঘুরলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি। আলোর উৎসবে যখন মাতোয়ারা সবাই, ঠিক তখন যেন ঘরবাড়ি হারিয়ে অন্ধকারে আচ্ছন্ন বন্যা কবলিত এলাকার মানুষেরা। আর তাই বন্যা কবলিত এলাকার শিশুদেরকে কিছুটা আনন্দ দিতে তাদেরকে নিয়ে বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায়। এদিন ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত এলাকার প্রায় 50 জন শিশুকে ছয়টি গাড়িতে করে ময়নাগুড়ি শহরের বিভিন্ন পুজো মণ্ডপ ঘোরানো হয়। প্রতি বছর বাবা মায়ের হাত ধরে যে শিশুরা বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরতেন, সেখানে এবার বন্যায় সবকিছু হারিয়ে কালীপুজোর মণ্ডপ ঘুরে দেখার কথা ভাবতেই পারে না বন্যা কবলিত এলাকার শিশুরা। তবে জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায়ের উদ্যোগে দাদাদের হাত ধরে পুজো মণ্ডপ ঘুরল শিশুরা। পুজো মণ্ডপ ঘোরানোর পাশাপাশি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বাচ্চাদের মিষ্টিমুখ করানো হয় ও বেলুন কিনে দেওয়া হয়। পাশাপাশি জাগরণী ক্লাবের পক্ষ থেকে শিশুদের হাতে বই খাতাপত্র তুলে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এদিন পুজো ঘুরে রীতিমতো খুশি বন্যা কবলিত এলাকার শিশুরা। উল্লেখ্য, দীপাবলির সন্ধ্যাতেও এই বন্যা কবলিত এলাকার শিশুদের সঙ্গেই দীপাবলি উৎসবে মেতে ওঠেন জেলার তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা।
প্রথমত হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, 5ই অক্টোবর হঠাৎ করে জলপাই জেলার বিভিন্ন জায়গায় জল ঢুকে যায়। সেই বন্যার কবলে ময়নাগুড়ির আমগুড়ি থেকে <clears throat> রামসাই ধরে প্রত্যেকটা জায়গায় মানুষ সেই জায়গায় বন্যা কবলিত এলাকায় পড়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে 80% মানুষ নিজের ঘরে পৌঁছে গেল। ময়নি ব্লকের আমগুড়ির খাটোবাড়ি, তারাবাড়ি এলাকার মানুষ এখনও সেই জায়গায় কিছুটা মানুষ বাড়ি ঢুকতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে দীপাবলি অনুষ্ঠান আমরা প্রত্যেকে আনন্দের সঙ্গে কাটাচ্ছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই এলাকার সন্তানরা, সেই এলাকার ছোটো ভাই বোনরা, সেই এলাকার মায়েরা, তারা কিন্তু অন্ধকারে থাকছে। তার কথা চিন্তা করে আমরা গত দীপাবলির দিন সেখানে গিয়ে তাদের সঙ্গে আলো উৎসবে আমরা ভাগ করে নিতে পেরেছি। আজকের দিন বিশেষ করে যখন আমি আমার নিজের মেয়েকে নিয়েও আসছি, সেই এলাকার বাচ্চাটা প্রত্যেকবারে সেই বাবা মার হাত ধরে হয়তো তারা দুর্গাপুজো বলেন, কালী পুজো বলেন, যে কোনো পুজো তারা সুন্দরভাবে বাড়ির পরিবারের সঙ্গে কাটায়। কিন্তু এবার হঠাৎ করে বন্যা এলাকার জন্য তারা সেই পুজোর আমেজটা বা পুজোর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছে না, পুজো পরিক্রমা করতে পারছে না। তাদের কথা চিন্তা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের মানবদরদী, জনদরদী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও জননেতা অধিনায়ক সেনাপতি আমাদের প্রাণপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা জলপাই জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের টিম, আমরা সেই আমাদের ছোট ভাই বোনদের নিয়ে আমরা বিশেষ করে আজকে পুজো পরিক্রমার একটা ছোট্ট প্রয়াসের আয়োজন করেছি। সেই জন্য আমাদের সেই বাচ্চাদের নিয়ে আসা। পাশাপাশি আগামী দিন আমরা সেই জায়গায় জলপাই জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা ভাইফোঁটার অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই জায়গায় গিয়ে সেই ভাইদের হাতে আমাদের বোনরা ফোঁটা দেবে এবং সেই বোন বা দিদির কাছে আমরা সেখানে ভাই হিসেবে ফোঁটা দেবো।
কতগুলো বাচ্চাকে নিয়ে এই পুজো পরিক্রমা করছেন?
এখানে প্রায় 70 থেকে 80টা বাচ্চাকে নিয়ে আমরা পুজো পরিক্রমা করাচ্ছি।
ধন্যবাদ।
দাদা, কোন কোন জায়গার আজকে বাচ্চাদের নিয়ে আসলেন?
এখানে অ্যাকচুয়াল হচ্ছে এই মুহূর্তে দুটো জায়গারে মানুষ বাদে আছে, সেটা হচ্ছে আমগুড়ি অঞ্চলে খাটোবাড়ি ও তারাবাড়ি। সেই এলাকার বাচ্চাদের নিয়ে আমরা আজকে পুজো পরিক্রমা করছি। গতকাল নাগরাকাটার যে আমাদের টন্ডু, সেখানকার বাচ্চাদের নিয়ে আমাদের সেই এলাকার তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক অর্থাৎ দলের দূত যারা আছেন তারা সেখানে দলের দূত হিসেবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল সেখানে পরিক্রমা করাইছেন। আজকে আমরা ময়নাগুড়ি করাচ্ছি, ধূপগুড়ি হয়তো তারা আগামীকাল করাবে।
নাম? কোথায় আসছো তুমি?
মেলা দেখতে।
প্যান্ডেল দেখতে আসো কালী পুজোর? আচ্ছা, কারা নিয়ে আসে তোমাকে? দাদাগুলো নিয়ে এসে। কতটা খুশি তুমি? আচ্ছা, তো বন্যা এলাকার তো তুমি। আচ্ছা, বাড়িঘর তো সম্পূর্ণ তোমাদের ভেঙে গেছে। আচ্ছা, আগে তো তুমি বাবা মার সঙ্গে এই পুজো দেখতে আসতা, তাহলে এখন দাদাদের সঙ্গে আসো, কেমন লাগছে তোমার? আচ্ছা, কতগুলো তোমরা আসো বোন ভাই মিলে?
জানি না।
মানে তোমাদের এলাকার সমস্ত বোন ভাই মিলে আসে? চারটা গাড়ি মিলে আসছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকবার তোমার নামটা বলো তো।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।